অবশেষে বনগাঁ পুরসভার পুরপ্রধান পদ থেকে পদত্যাগ করলেন গোপাল শেঠ। প্রায় এক মাস আগে তৃণমূল কংগ্রেসের রাজ্য দপ্তর থেকে পুরসভার পুরপ্রধান পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য বলা হয়েছিল গোপাল শেঠকে। কিন্তু তিনি জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না তাকে বলছেন ততক্ষণ তিনি ইস্তফা দেবেন না। এই নিয়ে বিস্তর জল গড়ায়। শেষে গোপাল শেঠ বনগাঁ পুরসভার পুরপ্রধান পদ থেকে ইস্তফা দেন। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস জানান,
দিয়েছেন, সেই সিদ্ধান্ত মোতাবেক হয়েছে এবং আজকে ওর পদত্যাগপত্র গ্রহণ করবা হয়ে যাবার পরেই আবার দল সিদ্ধান্ত পাঠাবে যে কে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হবে। সম্পূর্ণটাই দলের উপরে নির্ভরশীল আমরা এবং দল যে সিদ্ধান্ত নেবে সেটা সমস্ত কাউন্সিলররা মেনে নেবেন এবং বনগাঁবাসীর জন্য যেটা ভালো হবে সেটাই দল করছে।
গঙ্গা জল ছিটিয়ে কাউন্সিলররা ভিতরে প্রবেশ
এটা কাউন্সিলরদের কাছে আমার শুনতে হবে।
আচ্ছা, আপনি যে কথা বললেন,
নতুন কাউন্সিলর ঘোষণা না হবে, পৌরসভার
চেয়ারম্যান, যে সরকারি আধিকারিকরা আছে, নিয় সাহেবরা আছে, ওনারা চালাচ্ছেন, তো সব অসুবিধা কিছু নেই। বনগাঁর মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, এটা বনগাঁর মানুষ চেয়েছিলেন। আমরা বুঝতে পারছি যেহেতু কোনো মানুষের মধ্যে কোনো ক্ষোভ আসেনি এবং পৌর নাগরিক যে সময় সময় একটু মানে আমাদের বক্তব্য করেছে কিছুটা সময়, সেই সময়টা মানুষ কিন্তু উপলব্ধি করেছেন এবং আমাদের পৌরসভার সঙ্গে সহযোগিতা করেছে।
আপনি বলছেন গোপালবাবু দলের নির্দেশ মানেনি, তাহলে কি এখন দল কোনো পদক্ষেপ নেবে দলীয়ভাবে?
এটা দলের উপরে সিদ্ধান্ত, এটা দল রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন, এই ব্যাপারে আমার কোনো মতামত নেই।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।